শরীরে শক্তির অভাব বোধ করছেন, যৌন মিলনের পরে শক্তি পান না, শরীর ক্লান্ত লাগে, অবসন্ন লাগে, আর যৌনক্রিয়ার আগেই নিজেকে অনেক সময় নিস্তেজ মনে হয়, পর্যাপ্ত ইচ্ছে জাগে না। এছাড়াও ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা রয়েছে, দ্রুত বীর্যপাত হয়ে যাওয়ার সমস্যাও রয়েছে। আর এইসব সমস্যা ছাড়াও অন্য যে কোনো কাজ করার সময় আপনার শরীর অনেক বেশি ক্লান্ত লাগে, দুর্বল লাগে, সারাদিন শরীর ম্যাজম্যাজ করে, ঘুম পায়। এছাড়াও সারাদিন পর্যাপ্ত পরিমাণে খাবার খাচ্ছেন কিন্তু কোনোভাবেই আপনার ভিটামিনের অভাব পূরণ হচ্ছে না। আজকে এমন একটি রেমেডি আপনাদেরকে শিখিয়ে দেব, সেটি যদি টানা এক মাস পর্যন্ত আপনি সেবন করবেন, এর মধ্যে একদিনও মিস করবেন না, শরীরে নানান ধরনের ছোট বড় সব রোগ নিমিষেই বিদায় নেবে। কিভাবে রেমেডি বানাবেন, কারা খেতে পারবেন আর কারা সেবন করতে পারবেন না, এই সব ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করতেও ভুলবেন না। চলুন এবার মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে যে রেমেডির কথা বলবো সেটি সবসময়ই আপনাদের হাতের কাছে নাগালের মধ্যেই পাবেন এবং খুবই সহজলভ্য এবং সেই সাথে ঘরোয়া উপাদান। খেজুর, যেটা আমরা সবসময়ই খাই এবং আমাদের বাড়িতে প্রায় সময়ই থাকে, সেই সাথে লাগবে চীনাবাদাম। এই রেমেডি সবাই সেবন করতে পারবেন, শুধুমাত্র যাদের ডায়াবেটিস রয়েছে তারা এই রেমেডি সেবন করতে পারলেও অন্য নিয়মে সেবন করতে হবে। অন্যরা যেভাবে সেবন করতে পারবে ডায়াবেটিস রোগীরা সেভাবে সেবন করতে পারবেন না। নিয়মিত খেজুর খেলেই বাড়বে আপনার স্পার্ম কাউন্ট, বাবা হওয়ার স্বপ্ন পূরণে আর কোনো বাধা থাকবে না। স্পার্ম কাউন্ট বাড়াতে চাইলে নিয়মিত আপনাকে খেজুর খেতেই হবে, এমনকি এতে পুরুষের শারীরিক সক্ষমতাও বাড়বে। তাই নিয়মিত খেজুর আপনি অবশ্যই খাবেন। গত দুই থেকে তিন দশকে পুরুষের মধ্যে বন্ধ্যাত্ব আক্রান্তের সংখ্যা বহুগুণ বেড়েছে। তাই বিশেষজ্ঞরা সকল পুরুষকেই ইনফার্টিলিটি নিয়ে সচেতন করেছেন, নচেত বাবা হওয়ার স্বপ্ন অধরাই রয়ে যাবে বলে সাবধান করছেন তারা। তবে বিশেষজ্ঞদের এহেন সাবধানবাণী শোনার পরেও অনেকে সেই দিকে কর্ণপাত করছেন না, বরং তারা ভুলে ভরা লাইফস্টাইল ও খারাপ খাদ্যাভ্যাসে অভ্যস্ত হয়ে উঠেছেন। আর এই কারণেই তাদের পিছু নিচ্ছে বন্ধ্যাত্বের মতো জটিল সমস্যা। তাই পিতা হওয়ার ইচ্ছে থাকলেও সময় থাকতে থাকতে শুধরে যাওয়াটাই হবে বুদ্ধিমানের কাজ। এক্ষেত্রে আপনাকে আজে বাজে খাবার খাওয়ার বদলে পাতে রাখতে হবে সবসময়ের জন্য খেজুর। আর এই ড্রাই ফ্রুট নিয়মিত খেলেই পুরুষের স্বাস্থ্যের হাল ফিরবে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞেরা। তাই আর দেরি না করে খেজুরের মাহাত্ম্য সম্পর্কে আপনি জেনে নিন এবং আজ থেকে আপনার নিয়মিত ডায়েট চার্টে খেজুর রাখতে ভুলবেন না যেন।
পুষ্টিবিজ্ঞানীরা জানাচ্ছেন, খেজুরে রয়েছে protein, carb, fibre, vitamin A, vitamin B six, manganese, copper, magnesium ও পটাশিয়ামের মতো উপকারী ভিটামিন ও খনিজ উপাদান। তাই এই ড্রাই ফ্রুট নিয়মিত খেলে যে দেহে পুষ্টির ঘাটতি মিটে যাবে তা তো বলাই বাহুল্য। তাই পুরুষেরা রোজ অন্তত তিন থেকে চারটি খেজুর খান। মাত্র এক মাস এই নিয়ম মেনে চললেই শরীর ও স্বাস্থ্যের পরিবর্তন নিজের চোখেই চাক্ষুষ দেখতে পারবেন। পুরুষের কয়েকটি বদ অভ্যাসের কারণে এখন কম বয়সেই কমছে শুক্রাণুর সংখ্যা, আর এই কারণে বন্ধ্যাত্বের খপ্পরে পড়ছেন অনেকেই। তাই যেন তেন প্রকারেই স্পার্মের সংখ্যা বাড়ানোর পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞেরা। আর জানলে অবাক হয়ে যাবেন, এই কাজে আপনাকে সাহায্য করতে পারে অত্যন্ত পরিচিত একটি খাবার, আর সেটি হলো খেজুর। গবেষণায় দেখা গিয়েছে এতে উপস্থিত নানান ধরনের ফ্ল্যাভোনয়েডস রয়েছে যে স্পার্মের সংখ্যা বাড়ানোর কাজে একাই একশো। তাই সকল পুরুষকে রোজকার ডায়েটে খেজুর রাখতেই হবে। পুষ্টিবিদদের মতে এমন কিছু ফ্যাট জাতীয় খাবার রয়েছে যা ডায়েটে যোগ করলে মেদ তো বাড়েই না, উল্টে তা কমাতে সাহায্য করে। বিশেষ করে বাদাম সহ কিছু ড্রাই ফ্রুটস রয়েছে। অনেকের ধারণা বাদাম ও ড্রাই ফ্রুটস বোধহয় মেদ বাড়িয়ে তোলে, কিন্তু নিয়ম মেনে প্রতিদিনের ডায়েটে এদের রাখলে মেদ কমাতে এরা নানাবিধ উপকার করে থাকে। বিপাকহার বাড়াতে যেমন কার্যকর, তেমনি খারাপ কোলেস্ট্রলকে ভালো কোলেস্ট্রলে পরিবর্তন করা, লিপিডের স্তরকে নামিয়ে রাখার কাজেও লাগে বাদাম। এছাড়াও যৌন ইচ্ছা এবং সেক্স পাওয়ার বাড়ানোর কাজেও বাদাম কিন্তু একাই একশো। কেবল ওজন ঝরানোর জন্যই নয়, নানাবিধ কাজের জন্য বাদাম হচ্ছে অতুলনীয়। চীনা বাদাম, কাজু বাদাম, আখরোট, পেস্তা, নানান ধরনের ড্রাই ফ্রুটস যেটা শরীরের জন্য অনেক বেশি উপকারী এবং যৌন ইচ্ছা বাড়াতেও দারুণভাবে উপকার করে থাকে। খারাপ কোলেস্ট্রলকে ভালো কোলেস্ট্রলে পরিবর্তন করার অন্যতম কাজ। এছাড়াও শরীরে প্রয়োজনীয় ফ্যাটের যোগানও কিছুটা মিটিয়ে দিতে পারে নানান ধরনের বাদাম। যারা অনিদ্রার সমস্যায় ভোগেন তাদের রোজের ডায়েটে চার পাঁচটা করে কাজু রাখা যেতেই পারে। এছাড়াও এক মুঠ করে চীনাবাদাম খেলেও উপকার পেতে পারেন নিশ্চয়ই। আমন্ড বা কাঠবাদামের জন্য শরীর নানান ধরনের কোলেস্ট্রলের মাত্রা বাড়াতে থাকে। এছাড়াও শরীরের বিপাকহার বাড়িয়ে মেদ ঝরাতেও সাহায্য করে। কাঠবাদামে থাকে ভিটামিন ই, তাই ত্বকে বয়সের ছাপ ঠেকিয়ে রাখতেও নিয়মিত আমন্ড বাদাম খেতে পারেন নিঃসন্দেহে। প্রতিদিন ডায়েটে সাত থেকে আটটি আমন্ড রাখার পরামর্শ দেন পুষ্টিবিদেরা। আখরোট, যেটাতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে আখরোটের জুড়ি মেলা ভার। এতে আনস্যাচুরেটেড ফ্যাট ও প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড থাকায় শরীরে কোলেস্ট্রলের মাত্রা বাড়তে দেয় না। এছাড়াও এতে আলফা লিনোলেনিক অ্যাসিড থাকায় তা হজম শক্তি বাড়িয়ে শরীরে মেদ ঠেকাতে বিশেষ কাজে আসে। এছাড়াও প্রচুর ভিটামিন ও খনিজের উৎস তো বটেই, নানান ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেস্তা বাদাম, কাজু বাদাম রয়েছে, যেটা শরীরের বিপাক হার তো বাড়ায়, সেই সাথে রক্তচাপের মাত্রাও নিয়ন্ত্রণ করে। যৌন উত্তেজনা বাড়াতেও পেস্তার উপর নির্ভর করতে পারেন। এছাড়াও আপনার চুলের বৃদ্ধি বাড়াতেও নিয়মিত এই বাদাম খেতে পারেন। প্রতিদিন পাঁচ থেকে ছয়টি পেস্তা তাই ডায়েটে রাখতে ভুলবেন না যেন। বাদামে থাকে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা শরীরে হরমোন তৈরি করতে এবং নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে তোলে, যা যৌন জীবন উন্নত করতে সাহায্য করে। এছাড়াও বাদামে কিছু পরিমাণ জিঙ্কও থাকে, যা আপনার প্রজনন স্বাস্থ্যকে উন্নত করে এবং কাম শক্তি বাড়াতে সাহায্য করে। বাদামে কিছু স্বাস্থ্যকর চর্বি রয়েছে, যা বিশেষ করে মনোস্যাচুরেটেড ফ্যাট থাকে প্রচুর পরিমাণে। এগুলি সারা শরীরে বিশেষ করে যৌন অঙ্গে রক্ত সঞ্চালন করতে সাহায্য করে। শুধু তাই নয়, আপনার হাড় সুস্থ রাখতেও আপনাকে সাহায্য করবে এই স্বাস্থ্যকর চর্বি। ফলে আপনার যৌন জীবন হয়ে উঠবে অনেক সুন্দর। বাদামে পাওয়া যায় একটি বিশেষ ধরনের অ্যামাইনো অ্যাসিড, যার নাম হচ্ছে এল আর্জিনিন, যা শরীরে রক্ত প্রবাহ উন্নত করতে সাহায্য করে। এটি যৌন অঙ্গগুলিকে সঠিকভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করে থাকে। অনেক পুরুষই শারীরিক ঘনিষ্ঠতায় অপারগ হন, আর এই কারণে তারা অবসাদে ভুগতে থাকেন। তবে এই নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তার কোনো কারণই নেই, বরং হাতের কাছে উপস্থিত রয়েছে কয়েকটি খেজুর, যা নিয়মিত খেলে কিন্তু আপনার শারীরিক সক্ষমতা কয়েক গুণ বাড়তে পারে। তাই পার্টনারকে আনন্দে রাখতে চাইলে প্রতিটি পুরুষকেই রোজই কয়েকটি খেজুর খেতে হবে। সেই সঙ্গে কয়েকটি বাদামও যদি আপনি রোজকার ডায়েট চার্টে অন্তর্ভুক্ত করতে পারেন, তাহলে আপনার যৌন জীবন হয়ে উঠবে অনেক বেশি প্রাণবন্ত, সেই সাথে অনেক বেশি সুন্দর। শুধুমাত্র আপনার যৌন জীবনই সুন্দর হয়ে উঠবে না, সেই সঙ্গে আপনার হাই সুগারও থাকবে নিয়ন্ত্রণে। হাই সুগারের মতো অসুখকেও নিয়ন্ত্রণে না রাখতে পারলে কিডনি, চোখ, স্নায়ুসহ দেহের একাধিক অঙ্গের ক্ষতি হতে থাকে। আর এই ক্ষতি ঠেকাতে কিন্তু একাই একশো হচ্ছে খেজুর। এমনকি অনিয়ন্ত্রিত ব্লাড সুগারের খপ্পরে পড়ে স্পার্মের মানও দিন দিন খারাপ হতে পারে। তাই যেন তেন প্রকারেই সুগার কমাতে হবে। আর এই কাজে আপনাকে সহযোদ্ধা হতে পারে খেজুর। এই মিষ্টি ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটাই কম, তাই নিয়মিত খেজুর খেলে যে সুগার আপনার নিয়ন্ত্রণে থাকবে তা তো বলাই বাহুল্য। তবে ডায়াবেটিস রোগীদের জন্য অবশ্যই খেজুর বুঝে শুনে খেতে হবে। হাই কোলেস্ট্রলের মতো অসুখের বাড়বাড়ন্তের কারণে হার্টের বারোটা বাজতে সময় লাগে না। আর একবার হার্টের অসুখে আক্রান্ত হলে শারীরিক সক্ষমতা কমা হচ্ছে স্বাভাবিক। তাই যেভাবেই হোক কোলেস্ট্রল আপনাকে কমাতে হবে, আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে হচ্ছে খেজুর। তাই নিয়মিত ড্রাই ফ্রুটস খাওয়া হচ্ছে অবশ্যই মাস্ট, এতেই মিলবে নানান ধরনের উপকারিতা। খেজুর ও সেই সঙ্গে নিয়মিত বাদাম যদি আপনার ডায়েট চার্টে অন্তর্ভুক্ত করতে পারেন, তাহলে আপনার শারীরিক সক্ষমতা তো বাড়বেই, সেই সাথে আপনার নানান ধরনের অসুখ বিসুখও আপনার দেহ থেকে বিদায় নিতে খুব বেশি সময় লাগবে না।
নিয়মিত খেজুর ও বাদাম খেলে শারীরিক ক্ষমতা বা ইচ্ছাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। শরীরে বিভিন্ন পুষ্টি পূরণের পাশাপাশি এই ধরনের খাবার সব কিছু সক্ষম করে তুলতে খুবই উপকারী। বিশেষ করে সুখী বিবাহিত জীবন অতিবাহিত করতে অবশ্যই এই খাবারগুলো আজ থেকে খাওয়া শুরু করুন।